অশোক সুন্দরী হিন্দু পুরাণে উল্লেখিত দেবী পার্বতী এবং দেবতা শিবের কন্যা। যদিও তিনি ভগবান শিব এবং পার্বতীর সুপরিচিত পুত্র কার্তিকেয় এবং গণেশের মতো তেমন পরিচিত নন, তবে বিভিন্ন পুরাণে তার অস্তিত্বের উল্লেখ পাওয়া যায়। তার জীবন কাহিনী মূলত পদ্মপুরাণ এবং কিছু আঞ্চলিক কাহিনীতে বর্ণিত হয়েছে। অশোক সুন্দরীর জন্মের কাহিনী অত্যন্ত চিত্তাকর্ষক। একবার দেবী পার্বতী একাকিত্বে ভুগছিলেন এবং শিবের অনুপস্থিতিতে তিনি এক বটগাছের নিচে বসে কল্পবৃক্ষ থেকে একটি মেয়ে কামনা করেন। কল্পবৃক্ষের আশীর্বাদে অশোক সুন্দরীর জন্ম হয়। কল্পবৃক্ষ তাকে আশীর্বাদ করে বলেন যে তিনি ভবিষ্যতে এক পরাক্রান্ত রাজা নাহুষের স্ত্রী হবেন, যিনি পৃথিবীতে ধর্মের প্রতিষ্ঠা করবেন। রাজা নাহুষের রাজ্যে একটি ধর্মীয় যজ্ঞ আয়োজন করা হয়, যেখানে দেবী অশোক সুন্দরীর সঙ্গে তার প্রথম সাক্ষাৎ ঘটে। দেবী অশোক সুন্দরীর সৌন্দর্য এবং গুণে মুগ্ধ হয়ে নাহুষ তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেন। তবে তাদের এই মিলনে একটি রাক্ষস বাধা সৃষ্টি করে। সেই রাক্ষস অশোক সুন্দরীর সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তাকে অপহরণের চেষ্টা করে, কিন্তু দেবী তার অলৌকিক শক্তি এবং বুদ্ধি দিয়ে রাক্ষসকে পরাজিত করেন। এতে রাজা নাহুষ আরও মুগ্ধ হন এবং তাকে বিয়ে করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।